এই সঙ্গে আমি আজকের এই সভা থেকে আমাদের গুম হওয়া এই অঞ্চল তথা বাংলাদেশের আমার বন্ধু এম ইলিয়াস আলী দিনার এবং জুনেদ আর আনসার আলী, এদের সহ সারা বাংলাদেশে গুম হওয়া সকল নেতৃবৃন্দকে আমাদের পরিবারের মধ্যে আমরা ফিরে পেতে চাই। আমি আপনাদেরকে এই আজকে প্রথমে সতেরো বছর প্রায় পরে এসে এই খোলা মাঠে বক্তব্য দিতে পেরে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করি। বিগত এই পনেরো বছরে আপনারাই বলেন, তারা বলছিল উন্নয়নের জোয়ারে নাকি বাংলাদেশ ভাসছে, সংসদে বসে ঝুড়ির মধ্যে বিদ্যুৎ বিক্রি করেছে। তো আপনারা উন্নয়নের কোনো ছোঁয়া এই এলাকার মানুষ দেখেছেন? এই এলাকায় যেটুকু উন্নয়ন হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখনই ক্ষমতায় এসেছে তখনই এই এলাকা তথা সিলেট বিভাগের উন্নয়ন তথা বাংলাদেশের উন্নয়ন হয়েছে। আমরা আজকে এই এই সিলেটের উন্নয়নের কথা যদি বলি তাহলে দেখবেন গত পনেরো নয়, তারা তো টোটাল মিলে বিশ বছর ক্ষমতায় ছিল। বিশ বছরে একটাও দৃশ্যমান কোনো উন্নয়ন তারা দেখাতে পারে নাই। কিন্তু এই বিএনপি, এই এম এ হকের সভাপতিত্বে, এই ইলিয়াস আলী, মরহুম এম সাইফুর রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সরকারের সময় এই সিলেটকে বিভাগ, এই সিলেটে সিটি কর্পোরেশন, এই সিলেটে যতটা উন্নয়ন হয়েছে, সেই সড়কের কথা বলেন, শিক্ষাক্ষেত্রে বলেন, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং কলেজ, আপনার যে বিকেএসপি স্টেডিয়াম, বলতে বলতে আমরা আমরা যতটুকু বলছি সবই আপনারা দৃশ্যমান। কিন্তু তারা কি করেছে, তারা এসে বেগম খালেদা জিয়ার নাম মুছে সেখানে কিরানি দাস রাখছে কৃষি বিশ্ববিদ্যালয়ে, জিয়াউর রহমানের নাম পরিবর্তন করে বিভাগীয় স্টেডিয়াম এটাকে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম করেছে। তারা সাইফুর রহমানের নাম পরিবর্তন করে তারা এখানে আব্দুল সামাদ আজাদের নাম রেখেছেন। কিন্তু আমরা এইসব কালচারে বড় হইনি। আমরা এই দেশে উন্নয়ন এবং আমরা এদেশে মানুষের ইনসাফ এবং জাস্টিস জিনিসটা এই আমাদের বিএনপি সরকারের আমলে হয়েছিল। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রথম প্রথম নেতাকর্মীদের পক্ষ থেকে আমি এইটুকু বলতে চাই প্রথমে যে আমরা দীর্ঘদিন পরে আমাদের এই যে ছাত্ররা, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে, অনেক রক্ত দিয়েছে, অনেক তাজা রক্ত, অনেক মায়ের বুক খালি হয়েছে।
আমরা সত্য এটার কিন্তু ধারাবাহিকতায় শুধু পাঁচ আগস্ট নয়, বিগত পনেরো বৎসর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সঙ্গে অনেক গণতান্ত্রিক আন্দোলনের যারা জেলে গিয়েছেন, খুন হয়েছেন, ফাঁসি হয়েছে, তাদের মানে অনেকেই এখনও হাজার হাজার নেতাকর্মীরা এখনও কারাগারে রয়েছেন। এই ধারাবাহিকতায় আমাদের সন্তানরা যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সরকার বিদায় দিয়েছে, তার জন্য আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। কিন্তু এখন আমাদের বড় যে জিনিসটা আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে, বিএনপিকে বিএনপির বিরুদ্ধে আরেকটি ষড়যন্ত্র চলছে, যাতে করে বিএনপির দুর্নাম হয়, বিএনপির প্রতি মানুষের আস্থা কমে যায়। এই জন্য বিভিন্নভাবে আমরা আমাদের নাম, দলের নাম দেওয়া হয়েছে, কিন্তু দেখা গেছে আমাদের দলের সংগঠনের তারা কোনো সদস্যই নাই, অথচ চাঁদাবাজি, মানুষের আপনার মামলা, মিথ্যা মামলা দেওয়া, মানুষকে হয়রান। সিলেট তো এই কালচার আমরা কখনো দেখি নাই যে যারা নির্দোষ তাদেরকে অন্যায়ভাবে আমরা মামলা টামলার মধ্যে ইনক্লুড করা যাবে না। এ ব্যাপারে আমরা আমাদের সমস্ত আইনি আমাদের আইনজীবী ফোরামকে বলে দেওয়া হয়েছে, সরকারের সকল সংশ্লিষ্ট বিভাগকে বলে দেওয়া হয়েছে যাতে অন্যায়ভাবে কাউকে হয়রানি করা না হয়। কারো যদি এই ধরনের চাঁদাবাজি বা সন্ত্রাসীর জন্য কেউ যদি আসে, আমাদের নেতা জনাব তারেক রহমান সরাসরি নির্দেশ দিয়েছেন, আপনারা বলবেন আমরা নিজেরা ধরে নিয়ে, যদি প্রমাণ হয় আমরা ধরে নিয়ে আমরা আইনের আওতায় নিয়ে দিয়ে আসবো। কোনো অবস্থাতে আমরা এই পরিবেশ সৃষ্টি করতে দেওয়া হবে না। এবং আপনাদের সজাগ থাকতে হবে। বিভিন্ন প্রতিনিয়তই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বসার পর থেকেই নানাবিধ দেশে এবং বাইরে আপনারা দেখতেছেন, টেলিভিশন খুলে দেখতেছেন নানা ধরনের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের প্রতি আমাদের সকল সজাগ থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, এই এলাকায় এম এ হক সাহেবের ছেলে ব্যারিস্টার আদনান, এইরকম আরও আমাদের তরুণ সমাজ আমাদের বাংলাদেশে যারা কাজ করছে, এখন তরুণদের প্রাধান্য, তাদেরকে আপনারা সহযোগিতা করতে হবে এবং ইউনাইটেডলি যদি আমরা সকল একত্রিতভাবে কাজ করি, দেখবেন ইনশাআল্লাহ আমাদের সকল সমস্যার সমাধান হবে। আর কোনো বিভেদ নয়, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে কীভাবে সামনে নিয়ে যাওয়া হয় সেটার জন্য আমরা সকলে মিলে কাজ করব। আমরা আজকে আপনাদের এখানে বলে দিতে চাই, ওই আওয়ামী লীগের লোকেরা যে ভাষায় কথা বলে আমরা সেই ভাষায় কথা বলতে জানি না। তবে তাদেরকে একটু হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই যে এই যে বিভিন্ন জায়গায় স্থান পরিবর্তন করে বাইরে বিদেশ থেকে বিভিন্নভাবে ফেসবুকে, ফেক ফেসবুকে তারা নাম দিয়ে নানা ধরনের তারা প্রপাগান্ডা করছে, এটা থেকে বিরত থাকেন। বিদেশে থাকলেও যে আপনার নারীর খবর আমরা পাইব না, আমরাও সূত্র লাগিয়ে যেখানেই থাকেন না কেন আপনার ভাই বিরাদর আপনার আত্মীয় স্বজন এই দেশেই আছেন, তখন আমরা খুঁজে বাইর করার চেষ্টা করব। আমরা অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দেব না। আর যদি মনে করেন যে বিগত এই সরকার আওয়ামী লীগ সরকারের শাসন আমলে আপনারা যেভাবে মনে করেছেন যে আমরা এখানে বসেছি ক্ষমতায়, কিয়ামত পর্যন্ত আমাদের কেউ নিতে পারবে না। এই জন্য যাওয়ার সময় আমাদের যে আমার হাসি উঠে, আমাদের আওয়ামী লীগের একজন আছে মানে বুয়া, এরা কি মনে ছেলেরা দেখলে বলে কা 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 কা। এখন এখন এ দাঁড়া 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 দাঁড়া, আমাদের সিলেটে এখন কাউয়া টাউয়া নাই, আসেনি, আগে দেখতাম এখন আসেনি, নাই। দাও আমরা এইসব থেকে, আমরা এইসব এই যে মুখরোচক একটা দায়িত্বশীল জায়গা থেকে যে ধরনের কথাবার্তা বলা হয়, এটা আমাদের দল আমাদের শিখায় নাই। কি ফখরুল তুমি তোমার বাসায় জায়গা দিবা, এখন তোমার কোন জায়গায় জায়গা হয়েছে? ফখরুলের জায়গা দিতে হবে, কোনো জায়গা হয়েছে না। তো কাজেই আপনাদেরকে একটু বলতে চাই, আসুন, আমার আরও অনেক সময় নাই, আজান পড়ে গেছে, তবে আপনাদেরকে এইটুকু বলি, বালাগঞ্জবাসী সব সময় আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছে। এই বালাগঞ্জের আরেক কৃতি সন্তান বঙ্গবীর জেনারেল আতাউল গনি উসমানী, যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, এই এলাকাটা বিভিন্নভাবে ঐতিহ্যগতভাবে এলাকার মানুষ অত্যন্ত সচেতন এবং আলহামদুলিল্লাহ সব ক্ষেত্রেই তারা একটা ভালো একটা অবস্থান আছে। কিন্তু এখন তার অর্থ এই নয় যে আপনারা সবটাই মুখ তুলিয়ে দিয়ে দিলে হবে না, আপনার অর্গানাইজ লাগবে। এই আজ সরকারের কাছ থেকে কোনো জিনিস আদায় করতে হলে একজন শক্তিশালী সংগঠক লাগবে, একজন শিক্ষিত মানুষ লাগবে যে ফাইট করে আমাদের এলাকার জন্য উন্নয়ন নিয়ে আসতে পারবে। আপনারা জানেন এখন আগের মতো সাইফুর রহমানের মতো লোক নাই, এবং ইভেন সত্য কথা বলতে সামাদ আজাদ বা এই ধরনের এই জাতীয় কেরোর লোক নাই। আজান পড়ে গেছে। কাজে আমাদের সবাইকে দোয়া চাই, আপনারা আমাদের এই বাতিজার প্রতিও দোয়া রাখবেন এবং সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই এলাকায় আপনাদের এই এলাকার যে কোনো সমস্যার জন্য আমরা আপনাদের সঙ্গে থাকব। এই।